ও কুলাউড়ার জনগণ, সারা জীবন এই কথা সিনার মধ্যে গেঁথে রাখবে। আল্লামা ইসমাইল হক্কি বারসাই রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আল্লাহর হাবিবের নাম মুবারকের সাথে সম্পৃক্ত থাকায় সুলতান মাহমুদ গজনবী আমার নবীজির নামের সাথে আয়াসের সন্তানের নাম মোহাম্মদ, আর এই নামটা আমার নবীজির নামের সাথে সম্পৃক্ত বিদায় গজনির বাদশাহ, গজনির প্রেসিডেন্ট সুলতান মাহমুদ তিনি কোনোদিন অজু ছাড়া তার নাম ধরে ডাক দেন। তাহলে মৌলভী সাহেব, তুমিও নবীকে ভালোবাসো, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহিও নবীকে ভালোবাসেন। তোমার ভালোবাসায় তুমি নবীকে সালাম দেওয়াকে বেদাত বলো, তুমি নবীকে ইয়া নবী সালাম আলাইকাকে বলা শিরক আর কুফরির ফতোয়া দাও, আর সুলতান মাহমুদ গজনবী নবীর নামের সাথে সম্পৃক্ত বিদায় অজু ছাড়া তার নামটাই উচ্চারণ করেন নাই। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আজকের মাহফিল থেকে একটি কথা বলতে হচ্ছে, আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব সাহেব মিলাদুন নবীকে বেদাত বলে গলা ফাটিয়ে জাতিকে আপনি জানায় দিলেন। এদেশের ধর্ম উপদেষ্টা তিনি আজকে পূজা মণ্ডপে গিয়ে অশ্লীল মহিলাদের নাচ তিনি প্রত্যক্ষ চেয়ারে বসে তিনি দেখেন, এই ব্যাপারে আপনার জবান থেকে কোনো ফতুয়া বের হচ্ছে না। সুতরাং জাতি জানতে চায় আপনার ফতুয়া কিসের উপর নির্ভরশীল। এই ঘটনা সারা জীবন মনে রাখবেন আর চিন্তা করবেন মৌলবীদের নবী প্রেম কোথায় আর আল্লাহর অলিদের নবী প্রেম কোথায়, এবং নবী প্রেমের দৃষ্টান্ত কারে বলে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি আয়াসকে বললেন একদিন, আয়াস, তোমার ছেলেকে বলো আমার জন্য এক পাত্র অজুর পানি দিতে, আমার গোসলখানায় যেন আমার এক অজু করার জন্য একটু পানি দেয়। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কি বুঝছেন? ভালো করে আবার শুনেন। তিনি বলছেন তার বৃত্তকে যে তোমার ছেলেকে বলো আমার জন্য এক পাত্র অজুর পানি দিতে। তখন হজরতে আয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন নেককার মানুষ ছিলেন। তিনি কি করলেন, তার ছেলেকে বললেন, বাবা, গজনির বাদশাহ সুলতান মাহমুদ তিনি বলছেন উনাকে একটু অজুর পানি দেওয়ার জন্য। ওনার ছেলে অজুর পানি নিয়ে ওই জায়গার মধ্যে অজুর পানিটা রেখে আসলেন। হজরত সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি সে পানি দিয়ে ভালো করে অজু করলেন। অজু করার পরে তিনি যখন বের হবেন, বের হওয়ার পরে আয়াস মনে মনে ভাবতেছে, কই বুঝলাম না ব্যাপার কি, অন্যান্য দিন তো বাদশাহ আমার ছেলেটার নাম ধরে ডাকে, আর নাম ধরে ডাকলে অনেক ছোট মানুষেরা খুশি হয়, কথা কোন ঠিক কিনা? বড় মানুষ যদি ছোটদেরকে নাম ধরে ডাকে তাহলে কি হয়, খুশি হয়। তখন তার মধ্যে চিন্তা জাগলো, বুঝলাম না কি বাদশাহ কি কোনো আমার ছেলের আচরণে রাগ করলেন যে আজকে আমার ছেলের নাম না ধরে তিনি বললেন, এই আয়াস তোমার ছেলেকে বলো, কিন্তু তোমার ছেলেকে বলো বলার জায়গায় তো আমার ছেলের নামটাও বলতে পারতেন। কথাটা চিন্তা করতেছেন কিনা? তো আয়াস চিন্তা করলেন যে আমার ছেলেকে বলবো, কিন্তু আমার ছেলের নামটা তো বাদশাহ ধরে নাই, তো আমার ছেলে কি কোনো বিয়াদবি করেছে নাকি, যেই বিয়াদবির কারণে আমার ছেলের নামটা না ধরে তিনি আমার কথা তিনি তিনি বললেন আমি বলার জন্য, তিনি চিন্তার মধ্যে পড়ে গেলেন। এবার বাদশাহ যখন তিনি অজু করে বের হচ্ছেন তখন আয়াস দাঁড়িয়ে আছে। বাদশাহ বলতেছেন, আয়াস কি ব্যাপার, তোমার চেহারা মলিন কেন?
আয়াজ বলছে, বাদশাহ, আমি আপনার কাছে করজোরে ক্ষমা চাই, আর একটা কথা আমি জানতে চাই। কয়, কি ব্যাপার, কি জানতে চাও? কয়, আমার জানার আমার প্রশ্নের বিষয়টা হলো যে আপনি আমার ছেলেকে বড় ভালোবাসেন, মহব্বত করেন, আমার ছেলেটাকে আপনি বারবার নাম ধরে ডাকেন, আমার ছেলেটা আপনার ডাকে সাড়া দেওয়ার জন্য কোথাও যায় না, সামর্থ্য অনুযায়ী আপনার সব কাজগুলা করার চেষ্টা করে, কিন্তু হুজুর আমি আপনার বৃত্ত হিসাবে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি বাবা হিসাবে আমার ছেলেটা কি আপনার কাছে কোনো অন্যায় করলো নাকি, আমার ছেলেটা কি আপনার কাছে কোনো অপরাধ করলো নাকি, যে যে অপরাধের কারণে বাদশাহ আমার ছেলেটার নাম ধরে আজকে বলে নাই, আজকে বাদশাহ আমার নাম ধরে বলতেছে, আয়াস তোমার ছেলেকে বলো আমার জন্য যেন একটু পানি এনে দেয় অজু করার জন্য। এই কথা শোনার পরে হজরতে সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি ও কুলাউড়ার জনগণ সারা জীবন এই কথা সিনার মধ্যে গেঁথে রাখবে। আল্লামা ইসমাইল হক্কি বারসাই রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, তখন সুলতান মাহমুদ গজনবী বলেছেন, রে আয়াস, রে আয়াস শুনে রাখো, আজকে তুমি আমার কাছে জানতে চাচ্ছ যে আমি সব সময় তোমার ছেলেটার নাম ধরে ডাকি, কিন্তু আজকে তোমার ছেলেটার নাম আমি ধরে ডাকি নাই, আমি কি তোমার ছেলের উপরে রাগ করেছি নাকি? আয়াস রে, খোদার কসম মুঠো আমি তোমার ছেলের উপরে রাগ করি নাই, তুমি কি ভুলে গেছো নাকি তোমার ছেলেটার নাম কি? আরে বড় করে বলেন না সুবহানাল্লাহ। রে আয়াস, তুমি কি ভুলে গেছো নাকি তোমার ছেলেটার নাম কি? তোমার ছেলেটার নাম তো মুহাম্মদ, তোমার ছেলেটার নাম তো মুহাম্মদ। আর এই নামটা কত সম্মানী তুমি জানো। আমি আজকে তোমার ছেলেটার নাম যখন নিব, তখন আমি নাম নিতে উদ্যত হলাম, তখন আমার মনে হলো যে আমার তো আজকে অজু নাই, অতএব আমার অজু নাই, আর এই নামটা হচ্ছে আমার নবীর নামে সম্পৃক্ত নাম, আর আমার নবীর নামে সম্পৃক্ত নামটা আমি অজু ছাড়া কিভাবে ডাক দিই? আপনারা বলুন যে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহির সেই বৃত্তের ছেলের নাম ছিল মোহাম্মদ, আর তিনি আজকে তার নামটা ধরে ডাক দেয় নাই, উনার অজু ছিল না বিদায়। তাহলে কথা বুঝে থাকলে জবাব দেন, আল্লাহর হাবিবের নাম মুবারকের সাথে সম্পৃক্ত থাকায় সুলতান মাহমুদ গজনবী আমার নবীজির নামের সাথে আয়াসের সন্তানের নাম মোহাম্মদ, আর এই নামটা আমার নবীজির নামের সাথে সম্পৃক্ত বিদায় গজনির বাদশাহ, গজনির প্রেসিডেন্ট সুলতান মাহমুদ তিনি কোনোদিন অজু ছাড়া তার নাম ধরে ডাক দেন। তাহলে মৌলভী সাহেব, তুমিও নবীকে ভালোবাসো, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহিও নবীকে ভালোবাসেন। তোমার ভালোবাসায় তুমি নবীকে সালাম দেওয়াকে বেদাত বলো, তুমি নবীকে ইয়া নবী সালাম আলাইকাকে বলা শিরক আর কুফরির ফতোয়া দাও, আর সুলতান মাহমুদ গজনবী নবীর নামের সাথে সম্পৃক্ত বিদায় অজু ছাড়া তার নামটাই উচ্চারণ করেন নাই। তাহলে বলেন ভালোবাসার মধ্যে প্রভেদ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই?
তাহলে শুধু মৌলানা সাহেব হলেই কি আপনারা তার কথা মানবেন? তাহলে বলেন হক্কানি রব্বানি আলেম, তার শেয়ার হচ্ছে, তার নমুনা হচ্ছে নবী প্রেম থাকা। যে আলেমের মধ্যে আমার নবী প্রেম আছে, ওই আলেমের ইমান আছে, হক্কানি আলেম। আর যার মধ্যে নবী প্রেম নাই, তিনি যত বড় আলেম হোক, ওই আলেমকে আমরা হক্কানি আলেম বলতে পারি। আমি শেষ করে দিচ্ছি। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আজকের মাহফিল থেকে একটি কথা বলতে হচ্ছে। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব সাহেব মিলাদুন নবীকে বেদাত বলে গলা ফাটিয়ে জাতিকে আপনি জানায় দিলেন, কিন্তু কিন্তু এদেশের ধর্ম উপদেষ্টা তিনি আজকে পূজা মণ্ডপে গিয়ে অশ্লীল মহিলাদের নাচ তিনি প্রত্যক্ষ চেয়ারে বসে তিনি দেখেন, এই ব্যাপারে আপনার জবান থেকে কোনো ফতুয়া বের হচ্ছে না। সুতরাং জাতি জানতে চায় আপনার ফতুয়া কিসের উপর নির্ভরশীল। এদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাতের লক্ষ কোটি কোটি জনতা, এদেশের সংখ্যাগরিষ্ঠ সুন্নি জনতা নবীর আগমনে খুশি হয়, মিলাদুন নবীর মাহফিল করায় এদেশের এক শ্রেণীর আলেমদের চেহারা বেজার হয়, আপনি সেটাকে বেদাত ফতুয়া দিয়ে আপনিও তাদের সাথে সামিল হয়ে গেলেন। আর ধর্ম উপদেষ্টার সেই পূজাতে গিয়ে সেই পূজার যেই সমস্ত অনুষ্ঠান হয়, নৃত্য হয়, নাচানাচি হয়, সেখানে তিনি অংশগ্রহণ করেছেন। এই ব্যাপারে আপনার ফতুয়া দিতে আপনার জবান বন্ধ থাকায় আমরা বুঝে নিব আপনি হক বলতে মনে হয় ভয় পান, আপনি হক কথা বলতে মনে হয় আপনি বহু জিনিস চিন্তা করেন। আর নবীজির বিপক্ষে ফতুয়া দিলে তো কেউ আপনার লাগাম টেনে ধরবে না, এই জন্য আপনি একটা ফতুয়া মেরে দিলেন। অতএব আমরা বলবো এই বিচার আল্লাহ জাল্লা শানহু আম্মা নাবালুহুর কোর্টে আছে, ইনশাআল্লাহ হাসরের ময়দানে আল্লাহ পাক এই বিচার করেই ছাড়বেন ইনশাআল্লাহ। শেষ কথা হচ্ছে, আমরা নবী প্রেমিক যারা, নবীর প্রেমে নবীর মহব্বতে আমরা মিলাদুন নবী করে যাব, যত জীবন বাঁচব আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন, আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন। এজন্য কবি জালালউদ্দিন রুমির ভাষায় আবারও বলতে হয়, মেশকো জাফরান দ্বারা হাজারবার ধৌত করে আমার জবান, তবেও তবেও হবে না নিতে আপনার পবিত্র নাম নেওয়ার সমান। মানে আমার জবানটা যদি হাজারবার মেশকো জাফরান দ্বারা ধৌত করি, ইয়া রাসূলুল্লাহ আপনার নামের এত সম্মান, মনে হয় আপনার নামটা যে আমি উচ্চারণ করব আমার জবানটাই উপযুক্ততাই লাভ করবে না। সুবহানাল্লাহ। অতএব আমরা নবীকে সালাম দিব, নবীর প্রতি আদব, নবীর প্রতি মহাব্বত, নবীর তাজিম আমাদের দিলের ভিতরে আল্লাহ পাক যেন দান করেন।